আসসালামু আলাইকুম। ভারতের চোখের সামনে দিয়ে এশিয়ান জোটে জায়গা করে নিচ্ছে বাংলাদেশ, আর এই পালাবদলের পিছনে রয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই কি দক্ষিণ এশিয়ার নতুন শক্তির উত্থান? শুনে আপনি অবাক হবেন। তো চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেই। গত কয়েক বছর ধরে এশিয়ান অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে প্রভাবশালী অর্থনৈতিক ও রাজনৈতিক জোট, সেখানে ঢোকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ। এটা শুধু কূটনৈতিক ব্যাপার নয়, এটা অর্থনীতির খেলা, বিনিয়োগের দুনিয়া। বিশেষজ্ঞরা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসা মডেল, শান্তির বার্তা আর আন্তর্জাতিক যোগাযোগ এশিয়ান নেতাদের দৃষ্টি কেড়েছে। এই জোটে বাংলাদেশের অংশগ্রহণ ভারতের জন্য একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ। বাংলাদেশ এখন আর পেছনে নেই, সামনে তাকাচ্ছে, সাহস নিয়ে এগোচ্ছে। ডক্টর ইউনূস কি নতুন এক অর্থনৈতিক বিপ্লবের পথ দেখাচ্ছেন? বাংলাদেশ কি হতে যাচ্ছে এশিয়ার পরবর্তী পাওয়ার হাউস এবং তার পরবর্তী পরিকল্পনা কি, সেই বিষয়ে জানতে হলে চোখ রাখুন আমাদের এই পর্দায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যাতে আমরা পরবর্তী আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।